এবার থেকে মনে হচ্ছে যে টি20 বিশ্বকাপ সত্যিই শুরু হয়ে গেছে। গত দুদিন আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এবছরের টি20 বিশ্বকাপের একটা ম্যাচও ভালো লাগছে না দেখতে, একটা মাত্র সুপার ওভার ম্যাচ ছাড়া প্রায় একটাও ম্যাচ ভালো হয়নি। কিন্তু গত দুদিনের ম্যাচ দেখে, চারটে ম্যাচ দেখে মনে হচ্ছে না যে টি20 বিশ্বকাপ এবার নিজের ফর্মে ফিরে এসেছে। তো এবছরের টি20 বিশ্বকাপের প্রথম আপসেট হলো যেখানে ইউএসএ পাকিস্তানকে হারালো পরশুদিন। গত তিনটে ম্যাচ যেটা কালকে হয়ে যায়, কালকে এবং আজকে হয়, সেই তিনটে ম্যাচের মধ্যে তিনটে বড় বড় আপসেট হয়। আপসেট ঠিক বলা চলে না, বা বলতে পারেন যে তিনটে ম্যাচের যারা ফেভারিট টিম ছিল, তিনটে ফেভারিট টিম হেরে যায়। প্রথম ম্যাচে আয়ারল্যান্ড ভার্সেস কানাডার ম্যাচ, যেটা গতকাল রাতে হয়। আয়ারল্যান্ড ভার্সেস কানাডার ম্যাচে কানাডা জিতে যায় 12 রানে আয়ারল্যান্ডকে হারিয়ে। আয়ারল্যান্ডই এই ম্যাচে ফেভারিট ছিল। অন্যদিকে যদি বলি আফগানিস্তান ভার্সেস নিউজিল্যান্ড, স্বাভাবিকভাবে নিউজিল্যান্ড ফেভারিট, আফগানিস্তানের থেকে বেটার টিম। তো আফগানিস্তান ম্যাচটা জিতে গেল। আফগানিস্তান দুটো ম্যাচে একদম ডমিনেটিংভাবে জিতেছে। অন্যদিকে থার্ড ম্যাচের কথা যদি বলি, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কাতে আমরা এক্সপেক্ট করছিলাম শ্রীলঙ্কা হয়তো বেটার খেলবে বাংলাদেশের থেকে, কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতে যায়। তো এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কানাডার ম্যাচে আয়ারল্যান্ড টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আয়ারল্যান্ড যখন টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, তখন কানাডা ব্যাট করতে নেমে 20 ওভার শেষে 137 রানে 7 উইকেট হারায়। কানাডার প্রথম কিছু উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়, কিন্তু শ্রেয়াস মোগভা খুব ভালো ইনিংস খেলে, যে উইকেট কিপার ব্যাটসম্যান। আর অন্যদিকে নিকোলাস কিটন খুব ভালো ইনিংস খেলে। নিকোলাস কিটন 35 বলে 49 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে। এই পার্টনারশিপের দৌলতেই তারা 120 বলে 137 রান পর্যন্ত পৌঁছাতে পারে 7 উইকেট হারিয়ে। মার্ক অ্যাডেয়ার 1 উইকেট নেয়, অন্যদিকে গেরাথ ব্যালানি 1 উইকেট নেয়, ক্রেইগ ইয়াং দুটো উইকেট নেয় এবং ব্যারি ম্যাকার্থি দুটো উইকেট নেয়। তো ব্যারি ম্যাকার্থির বল যথেষ্ট ভালো হচ্ছিলো কালকে, 4 ওভারে 24 রান দিয়ে দুটো উইকেট নেয়। আয়ারল্যান্ডের বলারদের মধ্যে ম্যাকার্থি সবথেকে বেশি উইকেট নেয়, আর ক্রেইগ ইয়ংও তার মধ্যে দুটো উইকেট নেয়। হ্যাঁ, জশুয়া লিটলের বোলিং কালকে ভালো হয়নি। আমরা এক্সপেক্ট করছিলাম যে জশুয়া লিটল হয়তো কালকে ভালো বল করবে, বাট তার বোলিং পারফরমেন্স অতটা ভালো হয়নি অন্যান্য বলারের তুলনায়। তো 4 ওভারে 37 রান সে দেয়। এরপরে যদি বলি আয়ারল্যান্ডের ব্যাটিংয়ের কথা, আয়ারল্যান্ড ব্যাট করতে নামে প্রথমে তাদেরও খুব তাড়াতাড়ি উইকেট কয়েকটা পড়ে যায় এবং তাদেরও পার্টনারশিপ হয় লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যানদের মধ্যেই, মার্ক অ্যাডেয়ার এবং জর্জ ডেলানি, সরি মার্ক অ্যাডেয়ার এবং জর্জ ডকরেল। ডকরেল 23 বলে 30 করে, কিছু ভালো শট খেলে এবং মার্ক অ্যাডেয়ার একটা বোলিং অলরাউন্ডার, মার্ক অ্যাডেয়ারেরও মোটামুটি একটা ভালো 34 রানের ইনিংস খেলে। তো তারা সত্ত্বেও তারা 137-এর লক্ষ্যকে তারা পেরোতে পারে না এবং 125 রানের মধ্যেই 7 উইকেট হারায় 20 ওভার শেষে। তো সব মিলিয়ে আয়ারল্যান্ড প্রথম দুটো ম্যাচ হেরে গেল এবং কানাডা দুটোর মধ্যে একটা ম্যাচ জিতে গেল। দেখা যাক কানাডার সাথে ইন্ডিয়ার ম্যাচ কেমন হয়, কানাডা পাকিস্তানের সাথে কতটা ভালো কম্পিটিশান দিতে পারে। আর ইন্ডিয়ার গ্রুপের ম্যাচগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ইউএসও দুটো ম্যাচ জিতে রয়েছে, অন্যদিকে পাকিস্তান প্রথম ম্যাচটা হেরে গেছে। ইন্ডিয়ার সাথে হয়তো এক্সপেক্ট করছি হারবেই পাকিস্তান। দেখা যাক এই গ্রুপে কী হয়। আফগানিস্তান নিউজিল্যান্ডের ম্যাচের কথা যদি বলি, তাহলে নিউজিল্যান্ড টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। নিউজিল্যান্ড যখন টসে যেতে এবং রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান ব্যাট করতে নামে। রহমানুল্লাহ গুরবাজ আজকে কিছু ভালো শট খেলে, কি সুন্দর সুন্দর ছয় মারে এবং চার মারে। তো তাদের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয় রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের মধ্যে। তো ইব্রাহিম জাদরান 41 বলে 44 রান করে এবং রহমানুল্লাহ গুরবাজ একটা ম্যাচ উইনিং ইনিংস খেলে 56 বলে 80 রানের। হ্যাঁ, ওমর জাইও খুব ভালো ব্যাটিং করে, 13 বলে 22 রান করে, কিছু ভালো শট মারে। তো এই সব কিছু মিলিয়ে তারা 159 রান পর্যন্ত পৌঁছায় 20 ওভার শেষে। এরপর নিউজিল্যান্ডের বলারদের কথা যদি বলি তাহলে ম্যাট হেনরি দুটো উইকেট নেয় 4 ওভারে 37 রান দিয়ে। এবার ট্রেন্ট বোল্টও খুব সুন্দর সুন্দর দুটো উইকেট নেয়। তো এই সব কিছু মিলিয়ে লকি ফার্গুসনও একটা উইকেট নেয়। তো এই সব কিছু মিলিয়ে আফগানিস্তানের ব্যাটিং শেষ হয়। অন্যদিকে সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা। তো ফজল হক ফারুকি খুব ভালো বল করে এই ম্যাচে। এছাড়া 3 ওভার 2 বলে 17 রান দিয়ে 4টে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। প্রথম তিনটে উইকেট দুর্দান্ত দেখার মতো ছিল, প্রথম 20 রানের মধ্যে 3টে উইকেট ফেলে দেয়। অন্যদিকে যদি বলি মিডিল ওভারে এসে rashidkhan খুব ভালো বল করে, 4 ওভারে 17 রান দিয়ে 4টে উইকেট নেয়। মোহাম্মদ নাবিও দুটো উইকেট নেয়। তো এরা তিনজন মিলিয়ে মোটামুটি নিউজিল্যান্ডের 10টা উইকেট ফেলে দেয় 75 রানের মধ্যে। পুরোপুরি একতরফাভাবে ডমিনেট করে আফগানিস্তান এই ম্যাচটা জেতে। আর আফগানিস্তানের খেলা দেখে মনে হচ্ছে তারা ফিউচারে আরও বড় বড় টিমকে আরও বড় বড় কম্পিটিশন দিতে পারে, আর এই বছর চ্যাম্পিয়ন হওয়ার একটা প্রবল দাবিদারি রাখতে পারে। হ্যাঁ, আফগানিস্তান আগের ওয়ার্ল্ড কাপে খুব একটা ভালো পারফরমেন্স দেখায়নি আমরা দেখেছি, বাট এই বছর যাদেরকে যথেষ্ট বেশি কনফিডেন্ট লাগছে। আর রাশিদ খানের ক্যাপ্টেন্সিও যথেষ্ট ভালো ছিল। তো দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে আফগানিস্তান কেমন খেলে। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচের কথা যদি বলি, বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচে বাংলাদেশ টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো টসে জিতে মুস্তাফিজুর রহমান খুব ভালো শুরু করে, 3টে উইকেট নেয় 4 ওভারে 17 রান দিয়ে। আর অন্যদিকে রিশাদ হোসেনের স্পিন বোলিং দারুণ হয়, দারুণ উইকেট নেয়, দারুণ বোলিং করে, 3টে উইকেটও নেয়। হাসারাঙ্গাকে যে বলে আউটটা করে সেটা দেখার মতো বল ছিল। আর শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের কথা যদি বলি, পাথুম নিসাঙ্কা 28 বলে 47 রানের একটা ভালো ইনিংস খেলে। এছাড়া ধনঞ্জয় ডিসিলভা 21 রান করে। আর কোনো ব্যাটসম্যান শ্রীলঙ্কা সেভাবে দাঁড়িয়ে খেলতে পারেনি। তো 20 ওভার শেষে 124 রানে 9 উইকেট হারায় শ্রীলঙ্কা। আর অন্যদিকে যখন বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাট করতে নামে তখন ফার্স্টেই সৌম্য সরকারের উইকেটটা পড়ে যায়। সৌম্য সরকার কনসিস্টেন্টলি ম্যাক্সওয়েলের মতো 0 রান করে আউট হচ্ছে, একেবারেই ভালো খেলতে পারছে না। সৌম্য সরকারের আউট হওয়ার পর মোটামুটি 4-5টা উইকেট তাড়াতাড়ি পড়ে যায়, কিন্তু তৌহিদ হৃদয় 20 বলে 40 রানে একটা ভালো ইনিংস খেলে এবং মাহমুদুল্লাহ রিয়াজ 13 বলে 16 রান করে ম্যাচটা ফিনিশ করে। তো একটা টাইমে মনে হচ্ছিলো যে ম্যাচটা প্রায় শ্রীলঙ্কা ফিরেই চলে এসেছিলো, কিন্তু তাও কোনো রকমে বাংলাদেশ সেই ম্যাচের মধ্যে ফিরে আসে। কোনো রকমে ম্যাচটা জিততে সক্ষম হয়, 20 ওভার 125 রান করতে সক্ষম হয়। তারা 17 ওভার 4 বলে 8টা উইকেট হারিয়ে ফেলে, 113 রানের মধ্যে 8টা উইকেট হারিয়ে ফেলে। কিন্তু সেখান থেকেই ম্যাচটা 14 বলে 12 রান বাকি ছিল, সেখান থেকে কোনো রকম ম্যাচটা জিততে তারা সক্ষম হয়। তো এই ছিল বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ এবং বাংলাদেশ এই ম্যাচটা জিতে গেল। Rishad Hossain man of the match হয় এই ম্যাচের। তো দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ কেমনভাবে খেলে। শ্রীলঙ্কা কিন্তু দুটো ম্যাচ হেরে গেল এবং ব্যাকফুটে আছে, যথেষ্ট ব্যাকফুটে আছে এবং তাদের জন্য ওয়ার্ল্ড কাপের নেক্সট ম্যাচগুলো আরও বেশি জিততেই হবে আর কম্পিটিটিভ হতে চলেছে। তো দেখা যাক কী করে শ্রীলঙ্কা নেক্সট ম্যাচগুলোতে। আর বাংলাদেশ এখন মোটামুটি টপ টুতে যাওয়ার চান্স, এই গ্রুপ থেকে টপ টুতে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে বাংলাদেশের। তো দেখা যাক কী হয় নেক্সট ম্যাচ। আজ মাঠে নামবে 2021-এর টি20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন এবং 2022-এর টি20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া। তো এটা বিশাল বড় একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। প্রথম ম্যাচে ইংল্যান্ড স্কটল্যান্ডের সাথে খুব বাজে পারফরমেন্স দেয়, তো ম্যাচটা কোনো রকম বৃষ্টির জন্য শেষ হয়ে যায়, তো নষ্ট হয়ে যায় ম্যাচটা। অন্যদিকে যদি বলি অস্ট্রেলিয়ার কথা, অস্ট্রেলিয়া ওমানের এগেনস্টে খুব ভালো শুরু করে। ওমানের এগেনস্টে এসে তারা মোটামুটি খুব কনভিন্সিংলি ফার্স্ট ম্যাচটা জিতে যায়। মার্কাস স্টয়নিস ফর্মে আছে, তো গ্লেন ম্যাক্সওয়েলের ফর্মটা সত্যি চিন্তার বিষয়। কিন্তু সব মিলিয়ে যদি বলি অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের ম্যাচে অস্ট্রেলিয়ার পাল্লা একটু ভারী থাকবে। অস্ট্রেলিয়ার বোলিংয়ে দুর্দান্ত কিছু ফাস্ট বোলার আছে, মিচেল স্টার্ক ফর্মে ফিরে এসেছে, হ্যাজেলউডও ভালো বোলিং করছে, ন্যাথান অ্যালিসও খুব ভালো বল করছে, প্যাট কামিন্স হ্যাঁ জায়গা পায়নি এই টিমে, হয়তো আজকের ম্যাচেও প্যাট কামিন্স খেলবে না। কিন্তু সব মিলিয়ে যদি বলি অস্ট্রেলিয়ার টিম যথেষ্ট বেটার আছে। অস্ট্রেলিয়ার প্লেয়ারদের মধ্যে এমন ফ্লেক্সিবিলিটি আছে যে যখন তখন 150-এর স্ট্রাইক রেটে খেলতে পারে, সেটা হেড হোক বা নিচে খেলা ইংলিশ হোক বা ওয়েড হোক, যে কেউ। তো এই জিনিসটার জন্য অস্ট্রেলিয়ার টিমটাকে আরও স্ট্রং বানায়। অন্যদিকে ইংল্যান্ডের কথা যদি বলি, ইংল্যান্ডের টিমে মোটামুটি টপ অর্ডারে দারুণ দারুণ ব্যাটসম্যান আছে, বেয়ারস্টো আছে, Will Jacks আছে, জশ বাটলার ক্যাপ্টেন আছে, হ্যারি ব্রুক আছে। সব কিছু মিলিয়ে ভালো কম্পিটিশান হতে চলেছে। হ্যাঁ, মিডিল অর্ডারেও যদি বলি তাহলে স্যাম কারান রয়েছে, মঈন আলী রয়েছে, লিভিংস্টোন রয়েছে, এরা সবাই এক্সপ্লোসিভ ব্যাটসম্যান, যখন তখন যা কিছু করার ক্ষমতা রাখে। অস্ট্রেলিয়ার টপ অর্ডারের ব্যাটসম্যানদের কাছে যেমন যখন তখন 150-এর স্ট্রাইক রেটের খেলার ক্ষমতা আছে, ইংল্যান্ডের ব্যাটসম্যানদের কাছেও ঠিক সেই রকম ক্ষমতা আছে। ইংল্যান্ডের ব্যাটিং অনেকটা ডেপথ আছে। 8 নম্বরে ক্রিস জর্ডান ব্যাট করতে নামে, 9 নম্বরে ক্রিস জর্ডান ব্যাট করতে নামে, 7 নম্বরে স্যাম কারান, 8 নম্বরে স্যাম কারান ব্যাট করতে নামে। তো এই লেভেলের ডেপথ আছে ইংল্যান্ডের ব্যাটিংয়ে। তো সব কিছু মিলিয়ে দেখা যাক যে আজকের ম্যাচে কে জেতে এবং কাদের পারফরমেন্স ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।